আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই পাশে একটি মসজিদ, রোডের এই পাশে অপোজিট সাইডে আরেকটি মসজিদ। এর পাশাপাশি আমরা দূরে দেখতে পাচ্ছি আরও দুটো মসজিদ দুই পাশে, অর্থাৎ এই পাশের মসজিদটা এই পাশে এরিয়ার মানুষদের জন্য, এই পাশের মসজিদটা এই পাশের মানুষদের জন্য। তারপর আমরা এই যে দেখতে পাচ্ছি দূরে একটি, এই যে এই একটা মসজিদ, তারপরে এই একটা মসজিদ, আর একটা মসজিদ হচ্ছে এটা, আর একটা হচ্ছে এটা। এগুলো অবশ্যই নতুন হয়েছে, এই পাশে দুটো নতুন হয়েছে, অনেক চমৎকার।